আমি এখন পাস্তা রান্না করব। দিয়ে দিচ্ছি তেল, ডিম ভাজবো। দিয়ে দিচ্ছি ডিমটা, দুইটা ডিম দিয়ে দিলাম। একটু ডিমটাকে এভাবে ঝুরা ঝুরা করে নিব। হয়ে গেল আমার ডিমটা ঝুরি করা। এটা পাস্তাতে দিব। এখন নামিয়ে ফেলবো এটাকে আমি। এখন আমি তেল দিয়ে দিচ্ছি, এটাতে পেঁয়াজ আর মরিচটাকে ভাজবো। দিয়ে দিচ্ছি মরিচ আর পেঁয়াজ। এটাকে একটু নরম করব, কারণ আমার কাছে একটু কাঁচা কাঁচা পেঁয়াজটা খেতে ভালো লাগে। পেঁয়াজটা আমার নরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পাস্তাটা। পাস্তাটা দিয়ে তেলের সাথে মিলাবো। ডিমের কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হালকা একটু গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে দিচ্ছি একটু সয়া সস, দিয়ে দিচ্ছি সস, টমেটো সসটা। এটা দিয়ে এখন সুন্দর করে মিলিয়ে নিব। দিয়ে দিচ্ছি একটু চিনি। আপনারা চিনিটা দিলে কি হবে, একটু স্বাদটা বাড়বে। নামানোর আগে একটু চিনি দিয়ে ভালো করে মিলাই নেবেন। এটা আপনারা বিকালে নাস্তা হিসাবে খেতে পারেন, বাচ্চাদের স্কুলে টিফিন দিবেন, বাচ্চারা খুব পছন্দ করে মজা করে খাবে। আমার বাচ্চা কিন্তু খুব মজা করে খায় টিফিন দিলে। এটা হয়ে গেল আমার পাস্তা রান্না করা।